আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায়। এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায় দেখতে পাচ্ছি সড়ক সংস্কারের কাজটি চলছে, আর এই কাজের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওটি একেবারে এক্সক্লুসিভ, পুরোটাই ড্রোনে দেখাবো। অর্থাৎ এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে মাধবপুর দিকে যতদূর পর্যন্ত যেতে পারবো ততদূর পর্যন্তই কিন্তু আমি ড্রোনে দেখাতে চাই। ইতিপূর্বে যতগুলি ভিডিও ছিল আমি হ্যান্ড ক্যামেরায় দেখিয়েছিলাম, তাতে শুধুমাত্র সড়ক দেখা যেত। আজকে আমরা সড়কের পাশাপাশি অর্থাৎ ছয় লেন প্রকল্পের কাজের পাশাপাশি অত্র এলাকার প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা উপভোগ করব। দর্শক, আমরা যদি একটু আপনাদের দেখাই, এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায় চরম বিপর্যয় নেমে এসেছে। বিশেষ করে এখানে একটি লেন বন্ধ করে দিয়ে কাজ চলছে, যার ফলে কয়েক কিলোমিটার পর্যন্ত এই যানজট ছড়িয়ে গিয়েছে। যদিও ভিডিওটি গত পরশুদিন ধারণ করা ছিল, অর্থাৎ আমরা দেখেছি সেই দিন আশুগঞ্জ থেকে এদিকে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড, আর এই বিশ্ব রোড থেকে চান্দুরা বাজার পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল এই যানজট। আর বাম পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য সিএনজি, তারা কিন্তু ভিড় জমাচ্ছে, রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে, যার ফলে যানজট লাগার আরেকটি কারণ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত শ্রমিক কাজ করছেন, এখানে সড়কটিকে সংস্কার করা হচ্ছে, খাদাখন্দ যেখানে ছিল সেগুলো কার্পেটিং করে দেওয়া হচ্ছে। দুঃখিত, এখানে ইট ফেলে মোটামুটি একটু যান চলাচলের উপযোগী করে দেওয়া হচ্ছে। আর এই কাজটি করছেন পিডিএল অর্থাৎ প্রপার্টিজ ডেভেলপমেন্ট লিমিটেড। দর্শক, আমরা আজকে এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের এই প্রথম এত সুন্দর করে ভিডিওটি ধারণ করেছি, অর্থাৎ পুরোটাই ড্রোনে দেখাবো। এছাড়াও ভিডিও কোয়ালিটি কিন্তু থাকবে ফোর কে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হাতের ডানে চলে যাবে এই এক্সপ্রেসওয়েটি। আমরা একটু বলে রাখি, কুট্টাপাড়া বাস স্টপেজ যেখানে বাঁক রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু এল আকৃতির, অর্থাৎ ইংরেজি অক্ষরের এল আকৃতির বাঁক, মোটামুটি অনেক বড় বাঁক। বাঁকটিকে সোজা করার জন্য এই যে ডান পাশ দিয়ে একটা বাইপাস সড়ক হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছি এখানে নদী বা খালের মতো মনে হচ্ছে, যদিও এটি কিন্তু খাল নয়, এটি কিন্তু সড়ক মাটিকে উঠিয়ে ফেলে এখানে বালি ফেলার কাজটি চলছিল। আর সামনের অংশের জমি অধিগ্রহণের কারণে কাজটি ধরতে পারেনি। তবে আমরা এই খাল পেরিয়ে একটু স্পিড বাড়িয়ে দিব। এখন একটু স্লো করে আপনাদের দেখাচ্ছি প্রপারলি, যদিও এই প্রথম এই অংশের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি ড্রোনের সাহায্যে। আর হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন দীর্ঘ গাড়ির সারি। এই সারিটি কত দূর পর্যন্ত বিস্তৃত সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখব। অর্থাৎ থ্রি ইন ওয়ান, অর্থাৎ একের মধ্যে তিন। আমরা এলাকার প্রাকৃতিক দৃশ্য, ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের অগ্রগতি, পাশাপাশি যানজট কত দূর পর্যন্ত ছড়িয়েছে এক ভিডিওতে আমরা দেখতে পারবো। এছাড়াও দুই পাশে সবুজ মনোরম দৃশ্য দেখে অবশ্যই মন জড়িয়ে যাবে। যারা বিদেশে থাকেন, যারা প্রবাসে থাকেন, যাদের বাড়ি অত্র এলাকায়, তাদের একটু হলেও হৃদয়ে দোলা দেবে এই দৃশ্যটি দেখে। দর্শক, আমরা হাতের বাম পাশে দীর্ঘ গাড়ির সারি, প্রচণ্ড রৌদ্র ছিল যখন ভিডিওটি ধারণ করেছিলাম। বিশেষ করে ছোট ছোট বাচ্চা, মহিলা, অ্যাম্বুলেন্স, তাদের যে কতটা দুর্ভোগ কষ্ট হয়েছে সেই কথাটা নাই বা বলি। ঠিক এখানে এসে মিশে যাবে মূল সড়কের সঙ্গে, এখানে বেশ চওড়া হবে। দেখতে পাচ্ছি বালি ফেলার কাজটি ধরা হয়েছিল। আমরা যাচ্ছি বাড়িউড়া বাজার দিকে। আপনারা জেনে থাকবেন সামনে হলো বাড়িউড়া বাজার, তারপরে শাহবাজপুর টাউন, তারপরে রয়েছে রামপুর, তারপরে রয়েছে চান্দুরা বাজার। দেখি কত দূর পর্যন্ত আমরা দেখতে পারি আজকের এই ভিডিওটি। দর্শক, আমরা চলে এসেছি বাড়িউড়া বাজার এলাকায়। আমি এখানে একটু স্লো করে আপনাদের দেখাতে চাই। বাড়িউড়া বাজার কিন্তু জমি অধিগ্রহণ করা শেষ করে এখানে যেগুলো স্থাপনা ছিল সেগুলো ভেঙে রাস্তাটিকে দৃশ্যমান করা হচ্ছে। আর এই বাড়িউড়া বাজার কোন এলাকার মানুষ দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাতে পারেন। আমরা দেখতে আমরা গত পর্বে দেখেছিলাম বাড়িউড়া বাজার জমি অধিগ্রহণের কাজটি শেষ হলেও স্থাপনাগুলো উচ্ছেদ করা হয়েছিল না। তবে এবার এসে দেখতে পাচ্ছি একটু ভিন্ন চিত্র। ঠিক বাড়িউড়া বাজারের সামনে আমরা একটি ছোট্ট ব্রিজ সেটাও দেখতে পাচ্ছি, আই গার্ডার প্রস্তুত করে রাখা হয়েছে। অচিরেই হয়তো বা আই গার্ডারটি উঠানো হবে। তবে এখানে ব্রিজের কাজটা আপাতত দেখছি না, রানিং অবস্থায় আমি দেখতে পাচ্ছি না। তবে আই গার্ডারগুলি প্রস্তুত করে রাখা হয়েছে এবং এখান থেকে কিন্তু দুই চোখ যেদিকে যাচ্ছে সেদিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান হয়েছে, অর্থাৎ সার্ভিস লেন সহ ছয়টি লেন। অর্থাৎ আমরা যদি বলি বৈদ্যুতিক খুঁটি, সেগুলো কিন্তু স্থানান্তর করা হয়েছে এবং মোটামুটি কিন্তু রাস্তাটিকে লেভেল করা হয়েছে মূল সড়কের সঙ্গে। তারপরে হয়তোবা পাথর দেওয়ার কাজটি শুরু হবে। দর্শক, এখান থেকে এক কিলোমিটার পথ আমি বাদ দিয়েছিলাম এই কারণে প্রচণ্ড জ্যাম ছিল, আর এই এক কিলোমিটার পথ কাজটি ধরা হয়নি, শুধুমাত্র দুটি কালভার্টের কাজটি চলছিল, যার ফলে এক কিলোমিটার একটু বেশি হবে, দেড় কিলোমিটার পথ আমি বাদ দিয়ে সোজা চলে এসেছি শাহবাজপুর বাজার এলাকায়। এই শাহবাজপুর বাজারেও যদি আমরা একটু চোখ মেলে দেখি, এখানেও কিন্তু গাড়ির দীর্ঘ সারি। তার মানে বলাই চলে যে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে এখান পর্যন্ত বিস্তৃত, সামনে আরো কত দূর পর্যন্ত রয়েছে সেটাও এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। এবং এই শাহবাজপুর এলাকায় কে কে ভিডিওটি দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। একটু স্লো করে আপনাদের এলাকার দৃশ্যপটটিও তুলে ধরছি। দর্শক, আমরা যদি একটু দেখি, এখানে একটি কনস্ট্রাকশন ইয়ার্ড রয়েছে এবং পাশাপাশি পেছনে রয়েছে তিতাস নদী। এই তিতাস নদীর উপরে কিন্তু আরও চার লেনের সেতু তৈরি করা হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেতুর উপরেও কিন্তু দীর্ঘ গাড়ির সারি। এরা জানেই না কবে নাগাদ পৌঁছাবে ঢাকা, কবে নাগাদ পৌঁছাবে বিশ্ব রোড এলাকায়। দুটি দুটি থেকে চারটি করে যানবাহন খুব ধীর গতিতে পার হচ্ছে বিশ্ব রোড এলাকায়। আমরা একটু আগে দেখে আসলাম এখানে নির্মাণ কাজ চলছে, সড়ক সংস্কারের কাজটি চলছে। আর এই এখানে যদি বলি তিতাস নদীর উপরে যে ব্রিজটি হবে, ব্রিজের দুই পাশে একটি করে দুটি পিলারের পাইলিং কাজটি শেষ করা হয়েছে, তারপরে কাজটি স্টপ দেখতে পাচ্ছি, হয়তো বা অচিরে আবারও কাজ পুরো দমে শুরু হবে। এছাড়াও আমরা যদি আরেকটু সামনে চোখ মেলে দেখি, সেটি পুরা নদীর মতো, হাওরের মতো শুধু পানি থই থই করছে। এখানে কিন্তু ফসল চাষ হয় অন্যান্য সময়, আপনারা জেনে থাকবেন যে বর্ষাকালে কিন্তু এখানে নদীর রূপ ধারণ করে, এতটাই নিচু এলাকা, পানি জমে থাকে। তো দর্শক, আমরা এখান থেকে একটু হাওর এলাকা একটু আপনাদের দেখাতে চাই। এই হাওর এলাকার পাশে আমরা গত পর্বে দেখেছিলাম যে এখানে সীমানা নির্ধারণ করা হচ্ছিল যেদিক দিয়ে সড়কটি হবে। এবার এসে দেখতে পাচ্ছি অনেক অংশে বালি ফেলে সড়কটিকে প্রায় মূল সড়কের কাছাকাছি লেভেল করে আনা হয়েছে, অনেকটাই কাজ এগিয়েছে এই অংশে। আমি কিন্তু এখানে বেশ দীর্ঘ একটি গ্যাপ দিয়ে প্রায় তিন মাস গ্যাপ হয়েছে, তিন মাস পর কিন্তু এই অংশের আপডেট দিয়ে দিচ্ছি। তো যারা এই রিসেন্টলি ভিডিওগুলি মিস করেছেন, আমি কিন্তু সিলেটের হুমায়ুন চত্বর থেকে গোয়ালা বাজার, গোয়ালা বাজার থেকে বাহুবল, বাহুবল থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত তিনটি পর্ব করেছি খুব রিসেন্টলি। যারা ভিডিওগুলি মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে আসতে পারেন সেদিকের কাজের অগ্রগতি কতটুকু। ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের কাজ শুরুর পর থেকে আমি নিয়মিত ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের কাছে ভিডিওর আপডেটগুলো তুলে ধরি। আমি আমি যথাসাধ্য চেষ্টা করি যেভাবে পূর্ণাঙ্গ ভিডিও ধারণ করলে আপনারা প্রপারলি এই কাজের অগ্রগতি সম্পর্কে ভালো একটি ধারণা পাবেন, অবগত হবেন। সেজন্যই কিন্তু কষ্ট করে বিভিন্ন মাধ্যম ব্যবহার করে কিন্তু ভিডিওগুলি উপহার দিয়ে থাকি। আগে কিন্তু বাসের ছাদে বসে হ্যান্ড ক্যামেরায় ভিডিওগুলি ধারণ করতাম, এখন কিন্তু ড্রোনে করছি এ কারণে আপনাদের বোঝার স্বার্থে। ড্রোনে করলে একটু ব্যয়বহুল খরচ হয়ে যায়, সময় বেশি প্রয়োজন হয়, একটি দিনে একটি পর্বের বেশি দুটি পর্ব করা যায় না। আর হ্যান্ড ক্যামেরায় করলে প্রায় একটি দিনে দুই থেকে তিনটি পর্ব করা যায়। তো আমার ব্যয়বহুল হলেও আপনাদের বোঝার স্বার্থে, আপনাদের স্বার্থে আমি ভিডিওগুলি পূর্ণাঙ্গ রূপে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। চলে এসেছি রামপুর ব্রিজ এলাকায়। এখানে একটি এল আকৃতির বাঁক রয়েছে, বাঁকটিকে সোজা করার জন্য হাতের বাম পাশ দিয়ে চলে যাবে একটি নতুন ব্রিজ। ব্রিজের পাইলিং কাজ অনেক আগে দেখেছিলাম অন্যান্য পর্বগুলোতে, এবারও এসে দেখতে পাচ্ছি কাজ টোটালি বন্ধ রয়েছে। নদীর মাঝখানে প্রায় দুটি থেকে তিনটি পিলারে পাইলিং শেষ হয়েছে, শেষ মাথায় একটি পিলারে পাইলিংটি হবে, তারপরে কিন্তু এখানে দৃশ্যমান হবে ব্রিজটি। দর্শক, এখানে বাঁকটিকে সোজা করার জন্য প্রায় মূল সড়ক থেকে একটু সাইডে নেওয়া হয়েছে, যেখানে বাঁক রয়েছে সেখানে মডিফাই করে সোজা করা হবে। আপনারা জেনে থাকবেন প্রতিটা এক্সপ্রেসওয়ে বা মহাসড়কের নিজস্ব একটি ধর্ম রয়েছে, তাদেরকে সোজা রাখতে হয় দুর্ঘটনা রোধের জন্য, দুর্ঘটনা কমানোর জন্য। তারই ধারাবাহিকতায় রামপুর এলাকাতেও সড়কটিকে সংস্কার করার জন্য একটু সাইডে নেওয়া হয়েছে। দর্শক, বাঁকটিকে আরেকটু আপনাদের দেখাতে চাই একটু সাইড থেকে। দর্শক, এখান থেকে আমরা সোজা চলে যাব চান্দুরা বাজার দিকে। সেই চান্দুরা বাজার পর্যন্ত আজকে ভিডিওটি আপনাদের দেখাবো। তো মোটামুটি এই অংশের ভালো একটি আপডেট আপনারা পেয়ে গেলেন। শুধুমাত্র দেড় কিলোমিটার পথ বাদ দিয়ে পুরোটাই কিন্তু করেছি ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে এই চান্দুরা বাজার পর্যন্ত। চান্দুরা বাজার পর্যন্ত গিয়ে স্টপ হয়ে যাব। তারপরের একটি পর্ব চান্দুরা বাজার থেকে একদম মাধবপুর বাজার অংশ পর্যন্ত আপনাদের দেখাবো। তারপরে মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে বাহুবল, পর্যায়ক্রমে আমার ভিডিওগুলি আসবে। যারা বাংলাদেশের মেগা প্রকল্প বা ডেভেলপমেন্ট প্রজেক্ট দেখতে ভালোবাসেন, দেশকে নিয়ে ভাবেন, দেশের সচেতন নাগরিক যারা রয়েছেন, তারা যারা ভিডিওগুলি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে পারেন। পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। দর্শক, এই ভিডিওগুলি কিন্তু সবাই দেখবে না। যারা মোটামুটি পঁচিশ তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর সবচেয়ে বেশি এই ভিডিওগুলি দেখে থাকেন তারা দেশকে নিয়ে ভাবেন। যারা উঠতি বয়সের ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু ভিডিওগুলি দেখবে না, তারা এন্টারটেনমেন্ট নিয়ে বিজি থাকবে, এটাই স্বাভাবিক। দর্শক, চলে যাচ্ছি রাম চান্দুরা বাজার দিকে। এই অংশে মূল কাজটি শুরু না হলেও এখানে একটি ব্রিজের কাজ শুরু হয়েছিল, আপাতত এখন আর কোনো শ্রমিক বা নির্মাণ সামগ্রী দেখতে পাচ্ছি না। দর্শক, ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প আমি কিন্তু বরাবরই আপনাদের মাঝে তুলে ধরি। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটি কমেন্টস করে শুধরানোর সুযোগ দিতে পারেন এবং আপনাদের যদি কোনো বিশেষ মতামত থাকে সেটিও দিতে পারেন। আমি সেই আঙ্গিকে আপনাদের মাঝে ভিডিওগুলি তুলে ধরব। দর্শক, ঠিক সামনে রয়েছে চান্দুরা বাজার। চান্দুরা বাজার এলাকায় কে থাকেন, কার বাড়ি, কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। বাজার এলাকাটিও আপনাদের স্লো করে দেখাতে চাই। এই চান্দুরা বাজার বাজার এলাকায় কিন্তু এখনও ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের মূল কাজটি ধরা হয়নি, শুধুমাত্র একটি দুটি ব্রিজ কালভার্টের কাজটি চলছে। প্রথমেই বলে রাখি যে এই প্রকল্পের শুরুতে কিন্তু ব্রিজ কালভার্টের কাজই চলছিল, তারপরে কিন্তু দফায় দফায় কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে মূল সড়ক। বিশেষ করে পিডিএল দুটি অংশে কাজ করছেন, একটি হলো মাধবপুর ইসলামপুর থেকে রতনপুর পর্যন্ত, অপরদিকে এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড থেকে এই শাহবাজপুর এই চান্দুরা, অর্থাৎ এই অংশ পুরোটাই, অর্থাৎ পিডিএল কাজটি কিন্তু বেশি পেয়েছেন, তাদের কাজের অগ্রগতি সবচাইতে ভালো। দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।